আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার প্রিয় মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আমরা ইনশাল্লাহ আজকেও একটি নতুন বিষয়বস্তু নিয়ে কোরআন হাদিস, বুজুর্গানে দ্বীন রহিমুল্লাহুল মুবিন জীবনী থেকে আমরা ইনশাআল্লাহ আলোচনা শ্রবণ করব। তার পূর্বে আসুন আমরা দুরূদ পাক এর ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি। সুলতানে দোজাহান রহমতে আলামিয়ান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতরূপী বাণী হচ্ছে, যে ব্যক্তি আমার উপর জুমার দিন ও রাতে 112 দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার 100টি অভাবকে পূর্ণ করে দেন। তার মধ্যে 70টি আখিরাতের এবং 30টি দুনিয়ার। আল্লাহু আকবার। আর আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন যে সেই দুরুদে পাককে আমার কবরে এভাবে পৌঁছাবে যেভাবে তোমাদের উপহার পেশ করা হয়। নিঃসন্দেহে আমার ইলম জ্ঞান আমার ওফাতের পর তেমনই যেমনটি আমার হায়াতে বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। চমৎকার এই হাদিসটির মাধ্যমে আমরা দুরুদে পাকের ফাজাইল জানলাম এবং এটাও জানলাম যে দুরুদে পাক পাঠ করার মাধ্যমে অভাব পূর্ণ হয় দুনিয়া আখেরাতের, এবং এটাও জানলাম যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মুআজিজা কেমন রয়েছে। আমাদের দর্শক শ্রোতা, আল্লাহর বন্ধু এই অনুষ্ঠানের আজ যে বিষয়টি আমরা নিয়েছি সে বিষয়টি হচ্ছে বড়দের সম্মান। আমাদের প্রিয় দিন মাযহাব দিন ইসলাম আমাদেরকে এই বিষয়টি শিক্ষা দেয় যে যখনই আমরা আমাদের বয়সে যারা ছোট তাদেরকে যাতে করে আমরা সাক্ষাতের সময় তাদেরকে স্নেহ ও মমতা সুলভ আচরণের মাধ্যমে তাদের সাথে আমরা সাক্ষাৎ করি, এবং যারা আমাদের বয়সে জ্ঞানে মান মর্যাদায় আমাদের চেয়ে বড়, আমরা যাতে তাদের সাথে সাক্ষাতের সময় আদব ও সম্মান করি। এটা দিন ইসলামের একটি সৌন্দর্য বিষয়। আমাদের প্রতিদিনই আমরা আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের কর্মস্থল, আমরা মানুষের সাথে সাক্ষাৎ করি, তার মধ্যে বড় ছোট সকলেই থাকেন। তো আমাদের বড়দের মধ্যে যে সমস্ত মানুষগুলো অন্তর্ভুক্ত রয়েছে, আমরা সাধারণভাবে সবাই চিহ্নিত করতে পারি। তারা প্রথমত যদি আমরা ঘরের দিকে তাকাই, আমাদের মা বাবা, আমাদের পিতামাতা সহ আমাদের বড় ভাই বোন এবং আমাদের চাচা, জেঠা, মামা, খালু, এরপর আমাদের যারা আত্মীয় স্বজন এবং বিশেষত আমাদের শিক্ষক, আমাদের প্রিয় মুর্শিদ, ওলামায়ে মাশায়েখ যারা রয়েছেন, এই সমস্ত ব্যক্তিবর্গ উচ্চ পর্যায়ের লোকসহ তারা বড়দের অন্তর্ভুক্ত রয়েছে। তো দ্বীন ইসলাম আমাদেরকে তাদের সাথে সম্মান, আদব, এর সাথে সাক্ষাতের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে হুকুম দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিসের মাধ্যমে সেটাকে আমাদের জন্য আবশ্যক করেছেন এবং সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান এনারা সেই তালিমাতকে নিজেদের মধ্যে আপন করেছেন। বুজুর্গানে দ্বীন, আল্লাহ পাকের বন্ধু সলেহিন, আল্লাহর ওলি যারা, তারাও এটাকে আবশ্যক করে নিয়েছেন। শুরুতেই আমরা প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি জান্নাতরূপী বাণী আমরা হাদিস থেকে শ্রবণ করি। শুআবুল ঈমান কিতাব থেকে দুটি হাদিসে মোবারক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করো, তবে তোমরা জান্নাতে আমার সাহচর্য পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো ইরশাদ ফরমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা নিজেদের মজলিসকে আলিমের ইলম, বৃদ্ধদের বয়স এবং সুলতান অর্থাৎ বাদশাহের পদের কারণে প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ। চমৎকার দুটি হাদিস। এর ভিতরও আলোচনা যদি আমরা যাই তাহলে অসংখ্য আলোচনার মধ্যে জানতে পারবো। তো আমরা এতটুকুই বুঝি যে আল্লাহ রসুলের সাহচর্য, জান্নাতে আল্লাহ রসুলের সঙ্গ লাভ করা, এটা বড় নেয়ামত। এর হাসিলের মাধ্যম হচ্ছে বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা। আর আরেকটি বিষয় হাদিসের মধ্যে আমরা দেখলাম, সেটা হচ্ছে খুব সহজে যদি বলি, বড়দের যখনই আমরা সাক্ষাৎ করব তাদের জন্য শুধু জায়গা নয়, আমাদের অন্তরকেও যাতে আমরা প্রশস্ত করে দিতে পারি, যাতে করে তাদের যে যথাযথ সম্মান সেটা আমরা তাদেরকে দিতে পারি। বুজুর্গানে দিন যারা রয়েছেন, যারা ছিলেন, যারা আছেন, যারা আসবেন, বেলায়েতের দরজার মধ্যে যারা গণ্য হবেন, অর্থাৎ আউলিয়া কেরাম, ইনাদের জীবনের আমলি জীবনে প্র্যাকটিক্যালি এই বিষয়টি তারা সর্বদা গুরুত্ব আরোপ করেছেন। সে বিষয়টি হচ্ছে বড়দের সম্মান করা। আল্লাহ পাকের এক ওলির আলোচনার দিকে আমরা যাই, যার আলোচনা আমরা আমাদের পাঠ্যবস্তুর বিষয়ে আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, আমরা অনেকেই হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই চমৎকার ঘটনাটি আমরা পড়েছি, কিতাবের মধ্যে এই বিষয়টি, ঘটনাটি রয়েছে। সে প্রসিদ্ধ ঘটনাটি আসুন আমরা আরেকবার শ্রবণ করে আমরাও আল্লাহ পাকের এই ওলিয়ে কামেলের যে আদর্শ, সে আদর্শে আমরা আদর্শবান হই। হযরত সাইয়েদনা বায়েজিদ মুস্তামি রহমতুল্লাহ তাআলা বলেন, এক রাতে আমার মা আমাকে পানি আনার জন্য হুকুম দিলেন। তো আমি গ্লাস ভর্তি পানি নিয়ে আসলাম, কিন্তু তখন আমার মা ঘুমিয়ে গেলেন। তো আমি জাগানোটা ঠিক মনে করলাম না, আমি দাঁড়িয়ে রইলাম, অপেক্ষায় রইলাম কখন মা চোখ খুলবে। তো তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ সময়কে পার করে দিলেন। ওই মুহূর্তে গ্লাস থেকে গড়িয়ে কিছু পানি তিনি রহমতুল্লাহ তাআলা হাতের মধ্যে এসে সেটা বরফ এর মতো জমাটবদ্ধ হয়ে গেল। যা হোক, যখন আম্মাজান জাগ্রত হলেন, আমি পানির গ্লাসকে পেশ করলাম। বরফের কারণে লেগে থাকা আঙ্গুল হতে গ্লাস যখনই পৃথক হলো, তখনই ওই জায়গা থেকে চামড়া ছিঁড়ে গেল এবং রক্ত গড়িয়ে পড়ল। আম্মাজান তখন দেখে বলল, এ কি? আমি পুরো ঘটনা আরজ করলাম। তৎক্ষণাৎ আমার আম্মা জান তিনি হাতকে উঠিয়ে দিলেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তার উপর সন্তুষ্ট, তুমি তার উপর সন্তুষ্টি থেকো। সুবহানাল্লাহ। মানে দর্শক শ্রোতা, এই ঘটনাটি আমাদের সন্তানদের জন্য অনেক বড় শিক্ষা। আমাদের যারা আমরা সন্তান রয়েছি মা বাবার, যারা আমরা বিশেষত যুবক রয়েছি, টিনেজ রয়েছি, ওই সমস্ত ছেলে মেয়েদের জন্য এটা অনেক বড় শিক্ষা যে আল্লাহর ওলি যারা হয়েছেন এই দুনিয়ার মধ্যে, তারা প্রত্যেকেই মা বাবা সহ বড়দেরকে তারা সম্মান করেছেন। এবং আল্লাহর ওলিরা তারা তাদের জীবনী থেকে এটাই পাওয়া যায় যে তারা তাদের মা বাবার দোয়ার বরকতে আল্লাহ তাআলার সান্নিধ্যতা অর্জন করেছেন। এই জন্য আমাদেরকে উচিত যে এই সমস্ত বুজুর্গানে দ্বীনদের ঘটনা শুধু শ্রবণ করার মধ্যেই যাতে আমরা নিহিত না থাকি, এটাকে বাস্তবে যাতে আমরা আমাদের জীবনে প্রয়োগ করি, তাহলে আমরা সত্যিকার অর্থে কামিয়াবি হতে পারবো। আমাদের দর্শক শ্রোতা, দিন ইসলাম যেহেতু আমরা মায়ের ব্যাপারে আলোচনা শুনছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পিতামাতার সাথে উত্তম আচরণ এবং তাদের সাথে খুবই নম্র ভাষায় কথা বলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলার আদেশ আমাদের জন্য গুরুত্ব কম না বেশি, এটা আমরা প্রত্যেকটা বিবেকবান মুসলমান আমরা অবগত রয়েছি।
আমাদের দর্শক শ্রোতা, আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের আয়াত নম্বর 23 ও 24 বড় আয়াত, কানজুল ঈমান থেকে আমরা এর বাংলা অনুবাদ শ্রবণ করি মনোযোগ সহকারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আমাদেরকে, এবং যেন মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করো, যদি তোমার সামনে তাদের মধ্যে একজন কিংবা উভয়ে বার্ধক্যে উপনীত হয়ে যায়, তবে তাদেরকে উহ বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানসূচক কথা বলবে এবং তাদের জন্য নম্রতার বাহু বিছাও কোমল হৃদয়ে, আর আরজ করো, হে আমার রব, তাদের উভয়ের উপরে দয়া করো যেভাবে তারা উভয়ে আমাদের শৈশবে প্রতিপালন করেছেন। আল্লাহু আকবার। আমাদের সে দর্শক শ্রোতা, এই আয়াতে মোবারকা আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় শিক্ষা প্রদান করেছেন, যাতে করে আমরা এই আয়াতে মোবারকা থেকে আমরা আমাদের আমলি জিন্দিগিকে সাজাই। নামাজ, রোজা, হজ, যাকাত, এই বিষয়গুলো আমাদের আমলি। তবে আমাদের যে দর্শক শ্রোতা, যদি কোরআন ও হাদিস এর যদি আমরা বিশুদ্ধ ব্যাখ্যার দিকে যাই, বুজুর্গানে দ্বীন, ওলামা মাশায়েখ যারা রয়েছেন, মুহাদ্দিসিন কেরাম রয়েছেন, তারা বলেন যে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে যদি স্বয়ং পিতা মাতা নিঃসন্তানের উপর নারাজ থাকে তার আচরণের কারণে। ও এই সামান্য একটা শব্দ, এই শব্দ আমার আপনার জন্য নিষেধাজ্ঞা রয়েছে মা বাবার সাথে করার ব্যাপারে। কিন্তু আজ আমি একটু আমার দিকে তাকাই, এমনটা যাতে না হয় যে আমি আমার প্রতিবেশীর দিকে নজর দিচ্ছি, আমি আমার দিকে দেখি যে আমি আমার মা বাবার সাথে কিরূপ আচরণ আমি করছি। অনেক সময় বৃদ্ধ বয়স, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টিকে খুব চমৎকারভাবে আলোচনা করেছেন যে উভয়ে বার্ধক্যে উপনীত হয়ে যায়, তবে তাদেরকে উফ, ওই সময়টা এমনই পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়, হয়তো তখন আমার আপনার জ্ঞান সেটাকে আকলে নিবে না, আমাকে আপনাকে তখন কোরআনের এই আয়াতের দিকে মনোনিবেশ করতে হবে, তখন এটা আমার জন্য সহজ হয়ে যাবে ধৈর্য ধারণ করা। আমাদের সে দর্শক শ্রোতা, পিতামাতার সাথে উত্তম আচরণ করা, তাদের খেদমত করা, তাদের হুকুমকে পালন করা, এই সমস্ত বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি রয়েছে। এই সমস্ত বিষয়গুলো আমার আপনার জন্য নাজাত রয়েছে। এই জন্য আমাদেরকে উচিত হচ্ছে যাতে করে আমরা আমাদের পিতামাতার সাথে আমরা কোমল হৃদয়ের সাথে সুন্দর ও নম্রতার সাথে কথা বলি, তাদের সাথে উত্তম আচরণ করি, কেননা তারাই আমাদের জন্য উভয় জাহানের কল্যাণ রয়েছেন, তারা উভয় জাহানের আমাদের জন্য সফলতা রয়েছেন। মাতা পিতা এনারা এমন ব্যক্তি আল্লাহ পাকের এই জমিনের মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন রূপে সম্মানে সম্মানিত করেছেন সন্তানের জন্য যে তারা যদি রাজি হয়ে যায়, তারা যদি হাত তুলে দোয়া করে নেয়, তাহলে সে সন্তান তার কামিয়াবি, তার সফলতা, তার সাকসেস কেউ বাধা দিতে পারবে না, অর্থাৎ তাকে রুখে কেউ দাঁড়াতে পারবে না। মা বাবার দোয়ার এমন পাওয়ার রয়েছে মাদানী দর্শক শ্রোতা। এই জন্য সন্তানদের উচিত যে আপনি তো অনেক চিন্তিত না আমার আপনার সফল জীবন নিয়ে, আমার আপনার যে কামিয়াব জীবন আমি আপনি চিন্তা করি, সাকসেস লাইফ, সফলতার জীবন, সেটি আমার আপনার ঘরে যাদের মা বাবা এখনও জীবিত রয়েছে তার জন্য সুযোগ রয়েছে সেই কল্যাণ, সেই সফলতাকে হাসিল করার। এই জন্য আমাকে আপনাকে উচিত হবে মা বাবার প্রতি আমাদের হৃদয়কে বিনয়ী করে দেওয়া। আমাদের সে দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম যে বড়দের সম্মান করুন। আজ আমাদের যে বিষয় তার ব্যাপারে বুজুর্গানের দ্বীন এর যে প্রসিদ্ধ আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ তার একটি ঘটনা, বড়দের আদব করার বিষয়ে নসিহতও রয়েছে। হাদিসে মোবারক এটা আমাদের জন্য তো অনেক বড় নসিহত। এই হাদিসের ব্যাখ্যায় গিয়ে আমাদের বুজুর্গানের দ্বীন, আমাদের ওলামা মাশায়েখ মুহাদ্দিসিন যারা রয়েছেন তারাও আমাদেরকে চমৎকার আমাদেরকে নসিহত করেছেন। বিশেষত ইমামে আজম আবু হানিফা হযরত নুমান বিন সাবিত রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি এর এক শাগরেদ হযরত সাইয়েদনা ইউসুফ বিন খালিদ বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রাতিষ্ঠানিক শিক্ষা সমাপনীর পর যখন তার থেকে নিজের শহর বসরা যাওয়ার অনুমতি প্রার্থনা করল, তখন হযরত আবু হানিফা রহমতুল্লাহ তাআলা, যিনি আমাদের মাযহাবের ইমাম রয়েছেন, তিনি বলেন, আরও কিছুদিন অবস্থান করো যেন আমি তোমাকে সেই সকল বিষয়ে প্রয়োজনীয় বিষয় সম্পর্কে নসিহত করতে পারি, যা মানুষের সাথে মেলামেশা করতে, জ্ঞানীদের মর্যাদা জানতে, নফসের সংশোধন এবং মানুষ রক্ষণাবেক্ষণে সর্বসাধারণকে বন্ধু বানাতে এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে সচেতনতা অর্জনে প্রয়োজন হবে। এমনকি যখন তুমি জ্ঞান অর্জন করে যাবে তখন এই ওসিয়ত তোমার নিকট এমন হাতিয়ারের ন্যায় হবে যার সম্পর্কে তোমার জানা প্রয়োজন এবং এই জানাকে মার্জিত করবে আর তা ত্রুটিমুক্ত হওয়া থেকে বাঁচাবে। যখন তুমি বসরায় প্রবেশ করবে তখন লোকেরা তোমাকে অভ্যর্থনা জানাবে এবং তোমার সাথে সাক্ষাৎ করতে আসবে, তোমার সম্পর্কে জানবে। তখন তুমি প্রত্যেক মর্যাদার বিচার করেই তাদের সম্মান দেখাবে, ভদ্র লোকের সম্মান এবং জ্ঞানীদের শ্রদ্ধা করবে, বড়দের সম্মান করবে এবং ছোটদের আদর ও স্নেহ করবে। মানে সে দর্শক শ্রোতা, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, কোটি কোটি হানাফি মাযহাবিদের ইমাম তিনি রয়েছেন, যিনি আমাদের প্রতি অনেক এহসান করেছেন। তো সেই ব্যক্তি, সেই জ্ঞানী ব্যক্তি তার শাগরিদকে, তার ছাত্রকে কত সুন্দর নসিহত তিনি করেছেন বড়দের সম্মানের ব্যাপারে। মানে দর্শক শ্রোতা, আজ আমরা পার্থিব শিক্ষায় শিক্ষিত আমরা হয়েছি, কেউ হওয়ার জন্য জীবনের আমরা 30 বছর 35 বছরও আমরা বিসর্জন দিয়েছি। এখন আমি একটু আমার লাইফে একটু একটা ঝলক দিই যে এই 30-35 বছর আমার প্রাতিষ্ঠানিক শিক্ষায় আমি কতটুকু আদবকে আমি অর্জন করতে পেরেছি, আমি কতটুকু সম্মানকে অর্জন করতে পেরেছি। যে সম্মান, যে শিক্ষা আমাকে কি আমার মা বাবাকে সম্মান করা শিখিয়েছে, আমার প্রতিবেশীকে সম্মান করা, বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা কি এই শিক্ষা আমি পেয়েছি? যদি আমি না পাই, এটা আমার জন্য অনেক বড় দুর্ভাগ্যের বিষয়। আর আল্লাহর ওলিরা তারা জানতেন, কেননা এটা আমার আপনার জন্য এই জন্য গুরুত্বপূর্ণ যে কেননা এই বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে কোরআনুল কারীমের মধ্যে তিনি আমাদেরকে হুকুম দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে হাদিসে মোবারকা এর মাধ্যমে আমাদেরকে এই বিষয়ে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। হুজুরগানে দিন সেটাকে আমলে নিয়েছেন, সেটাকে করিয়ে দেখেছেন এবং তারা তাদের শাগরিদদেরকে, তাদের ছাত্রদেরকে সে শিক্ষার ব্যাপারে তারা গুরুত্ব আরোপ করেছেন। এই জন্য প্রজন্ম থেকে প্রজন্ম যারা জ্ঞানী, যারা আল্লাহ পাকের সান্নিধ্যতা অর্জন করেছেন, তাদের সহবতে, তাদের সংস্পর্শে যারাই গিয়েছে তারাই এই সম্মানের যে নেয়ামত, বড়দের সম্মান করার যে বিষয়, সেটাকে তারা হাসিল করতে পেরেছেন। মাদ্রাসার দর্শক শ্রোতা, এজন্য আমাদেরকে উচিত ওলিদের সংস্পর্শে বসা, অর্থাৎ আল্লাহ পাকের নেক বান্দাদের সাথে আমাদেরকে সময় অতিবাহিত করা, আর তাদের সাথেও আমাদেরকে আমাদের আদবকে বজায় রাখা। এ ব্যাপারে আসুন আমরা শ্রবণ করি। একদা একজন গুনাহগার ব্যক্তি নদীর পাড়ে বসে মুখ হাত ধৌত করছিল। এমন সময় লাখো হাম্বলিদের মহান ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা সেখানে আগমন করলেন এবং তার থেকে কিছু দূরে বসে অজু করতে লাগলেন। যখন সেই ব্যক্তি দেখল যে যেদিকে তার মুখ হাত ধোয়া পানি বয়ে যাচ্ছে, সেদিকে তো আল্লাহ তাআলার একজন অনেক বড় ওলি তিনি বসে অজু করছেন, অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তিনি অজু সেখানে করছেন। তো তখন তার মনে এটা সায় দিল না যে সে ব্যক্তি উঠে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ অপর পাশে গিয়ে বসে তিনি সেখানে বসে গেল এবং সেখানে তার অজুর ব্যবহৃত পানি বয়ে ওই ব্যক্তির দিকে আসছিল। আল্লাহ তাআলার ওলির প্রতি এই আদব ও সম্মান এর ফল প্রকাশ পেল যে সেই ব্যক্তি যখন ইন্তেকাল করলো এবং কেউ তাকে স্বপ্ন দেখে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করে যে তার অবস্থা কি হয়েছে মৃত্যুর পর, তো সে তখন বলল, আল্লাহ তাআলা তার ওলি হযরত সাইয়েদনা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আদবের বরকতে আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ঘটনাটি প্রসিদ্ধ কিতাব তাজকিরাতুল আউলিয়ার মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, চিন্তা করুন যে ওইখানে কি এমন আমল ছিল, কি এমন পরিশ্রম করা আমল ছিল। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি না, ওইখানে 60 বছর 70 বছর তিনি অপেক্ষা করেছেন যে আমি এখান দিয়ে আল্লাহর ওলির পানি এখানে বয়ে যাবে, আমি সেই পানিকে বরকত স্বরূপ আমি সেটাকে নিব। এমনটা নয় যে তিনি সেখানে অনেক পরিশ্রম করেছেন, না, তিনি বাস তার খেয়ালের মধ্যে আল্লাহর ওলির যে আদব সম্মান তিনি সেটাকে খেয়াল করেছেন এবং সাথে সাথে তৎক্ষণাৎ তিনি আদবের প্রতি খেয়াল করে তিনি তার স্থানকে পরিবর্তন করে নিয়েছেন। আর আল্লাহ পাকের কেমন দয়া যে তার এই সামান্য নিয়ত, তার অন্তরের এই অবস্থাকে আল্লাহ তাআলা অবলোকন করেছেন। কারণ আল্লাহ তাআলা তো অন্তর দেখেন, আল্লাহ তাআলা অন্তর্যামী। তো সাথে সাথে আল্লাহ তাআলা তার উপর দয়া করলেন যে এই কর্মের কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। মাদ্রাসার দর্শক শ্রোতা, তাহলে এটা আমরা স্পষ্ট হই যে একজন গুনাহগার সেও যদি আদব করার কারণে আল্লাহ পাকের দয়ায় কাল কিয়ামতের ময়দানে তার গুনাহকে মোচন করে আল্লাহ তাআলা চাহে তো তাকে জান্নাতের মধ্যে প্রদান করবেন। মাদ্রাসার দর্শক শ্রোতা, কিন্তু আজ দুঃখের বিষয় হচ্ছে আমাদের অন্তরের মধ্যে আমিত্ব, অহংকার এই বিষয়গুলো এমনভাবে বিরাজমান যে আমরা আজ সম্মানের ব্যাপারে অনেক সময় ক্লাস লেভেল এটাকে আমরা দেখে থাকি যে আমরা কাকে সম্মান করব, হ্যাঁ, যে আমার পোশাকের সাথে যায় না, যে আমার এই স্ট্যাটাসের সাথে যায় না। তো আমরা এই বিষয়গুলোকে দেখতে গিয়ে তখন আমরা আমিত্বর মধ্যে পড়ে যাই, হিংসার মধ্যে পড়ে যাই, অহংকারের মধ্যে পড়ে যাই। তখন আমাদের দ্বারা আর ওই বড়দের সম্মানের বিষয়টি আমার আপনার মধ্যে পরিলক্ষিত হয় না।
এই জন্য আমাদের অনেক সময় বেয়াদবি হয়ে যায়। যেখানে আদব রয়েছে সেখানে আল্লাহ পাকের রহমত রয়েছে, আর যেখানে আদব নাই আল্লাহ পাকের রহমত নাই। একটু আমি চিন্তা করি, আজ আমার ঘরের মধ্যে যে আমার পরিবার পরিজন রয়েছে, যারা আমার বয়োজ্যেষ্ঠ, যারা আমার বড়, তাদের সাথে আমার কতটুকু আদব বিরাজমান রয়েছে। যদি না থাকে তাহলে বুঝতে হবে আজ আমার ঘরের মধ্যে যে বরকত শূন্যতা রয়েছে সেটা আমি নিজে দায়ী। ঠিক একইভাবে আমার কর্মব্যবস্থায়, আমার কর্ম যেই প্রতিষ্ঠান রয়েছে সেখানেও, অর্থাৎ আমাকে এটা মাথায় রাখতে হবে যে বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, এটা আমার নবীর সুন্নত মোবারকা রয়েছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদও রয়েছে ব্যাপারে, যে তার সংস্পর্শতা, তার সাহচর্য অর্জন হবে যদি আমরা বড়দেরকে সম্মান করি এবং ছোটদেরকে স্নেহ করি। আমাদের সে দর্শক শ্রোতা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসুন আমরা একটা ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়েদনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইলমের মজলিসের প্রশংসা করে এক কোরাইশিকে বলেন, মসজিদের নববীতে চলে যাও, সেখানে একটি হালকার লোকেরা চুপচাপ বসে একাগ্রতার সহিত আদব সহকারে বসে, যেন মনে হয় তাদের মাথায় পাখি বসে আছে, বুঝে নেবে যে এটি হযরত সাইয়েদনা ইমাম আবু আব্দুল্লাহ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মজলিস। সুবহানাল্লাহ। তিনি আরও বলেন, এই হালকায় হাসি ঠাট্টা নামের কোনো বিষয় থাকবে না। তারিখ ইবনে আসাকির কিতাবের মধ্যে এই বিষয়টি বর্ণিত রয়েছে। এরূপ হযরত সাহাল বিন আব্দুল্লাহ রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর কাছ থেকে কোনো প্রশ্ন করা হলে তখন তিনি উত্তর দিতেন না। একবার হঠাৎ দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে বসে গেলেন এবং লোকদেরকে বললেন, আজ যা কিছু জিজ্ঞাসা করা হবে সেটার উত্তর আমি আজকে দিব, আমাকে যা জিজ্ঞাসা করার তা করে নাও। তো লোকেরা কিছুটা হতভম্ব হয়ে আরজ করল, হুজুর আজ কি হলো, আপনি তো কোনো প্রশ্নের উত্তর দেন না। তো তিনি বললেন, এতদিন আমার ওস্তাদ হজরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি জীবিত ছিলেন, তার আদবের কারণে উত্তর প্রদান করাকে আমি এড়িয়ে যেতাম। সুবহানাল্লাহ। আমাদের সে দর্শক শ্রোতা, এই যে দুটি ঘটনা, সাহাবী রাসূল নবীর আওলাদ যিনি রয়েছেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্মান ওই মজলিসের মধ্যে কিরূপ ছিল যে যারা ওই মজলিসের মধ্যে হালকার মধ্যে বসেছিলেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানের দিকে তারা খেয়াল করে এমনভাবে বসে থাকতেন যে যদি কোনো পাখি এসে বসতো, তারা মনে করত যে সে কোনো একটা পাখি একটা গাছের ডালের উপরে বসে রয়েছে।
ঠিক তেমনিভাবে আমরা এটাও শুনলাম, সাহাল বিন আবদুল্লাহ রহমতুল্লাহ তাআলার কাছে তিনি প্রশ্ন করা হলে তিনি কখনো উত্তর দিতেন না। এর কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন যে আমার ওস্তাদ জুনুন মিসরি রহমতুল্লাহ এতদিন জীবিত ছিলেন, আদব কেমন আদব, কি পরিমাণ আদব জানা সত্ত্বেও তিনি উত্তর দিতেন না, তার ওস্তাদ জীবিত রয়েছেন। আজ আমাদের এই জবানকে আমরা লাগাম দিতে পারি না, আমরা বড় জ্ঞানীদের আমরা তোয়াক্কা করি না, বাস আমি জ্ঞানী, আমি জানি, আমারই জানা আছে, আমি বেশি জানি। আজ আমরা এমনটাও বলে থাকি, আমরা আমাদের জ্ঞানের গরিমার অহংকার আমাদের এমন রয়েছে, আপনি ওল্ড মাইন্ডেড রয়েছেন, আপনারা এখন বয়স হয়ে গিয়েছে, আপনারা এই জেনারেশন কীভাবে বুঝবেন। আমরা এতটুকু সম্মানের বিষয় আমরা তোয়াক্কা করি না যে লোকটাকে আমার এই কথার মাধ্যমে কষ্ট পাচ্ছে, তিনি কি অপমানিত হচ্ছে, বিষয়টা আমরা খেয়াল করি না। হ্যাঁ, হয়তোবা জেনারেশন আপডেট হওয়ার কারণে, যুগ আপডেট হওয়ার কারণে, তিনি তার অভিজ্ঞতা কম থাকার কারণে হয়তোবা তিনি ওই উপস্থিত মজলিসে যথাযথ কথাটি তিনি বলতে পারছেন না। তার মানে এই নয় যে তিনি সম্মান থেকে তিনি চ্যুত হয়ে গিয়েছেন, তিনি সম্মান পাওয়ার যোগ্য নয়। আফসোস, কিন্তু ওই মুহূর্তে আমি আমার বড়দের ব্যাপারে আমি আমার কতটুকু খেয়াল সম্মানের দিকে রাখছি। আমাদের দর্শক শ্রোতা, এরকম আল্লাহ পাকের অসংখ্য আউলিয়া কিরাম যারা তাদের জীবনের মধ্যে তারা বড়দের সম্মান ও আদবের ব্যাপারে তারা সর্বদা সচেষ্ট ছিলেন। আজ আমাদের পরিবার পরিজনের মধ্যে দেখা যায় ভাই ভাইয়ের সাথে মিল নেই, ভাই বোনের সাথে মিল নেই, বন্ধু আজ বন্ধু, বাস কোনো স্বার্থ ফুরিয়ে গেল অথবা কোনো একটা কথার মাধ্যমে আজ আমাদের বিচ্ছেদ ঘটে যাচ্ছে। আমরা এমনটা দেখা যায় যে যুগ চলে যাচ্ছে, এক যুগ দুই যুগ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছে। কেন? বাস আমরা সম্মান করাটাকে ভুলে গিয়েছি। তো এই যে সম্মানের যে বিষয়টা, এটা আমার আপনার জন্য গুরুত্ব অন্তরে তখনই আসবে যখন আমি আল্লাহ পাকের হুকুমের দিকে তাকাবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মোবারকের দিকে তাকাবো। আজ যদি আমি চাই আমার পরিবারের মধ্যে আল্লাহ পাকের রহমত সেটা বজায় থাকুক, আমার কর্মের মধ্যে বরকত বজায় থাকুক, তাহলে আমাকে বড়দেরকে সম্মান এটাকে আবশ্যক করে রাখতে হবে। মানে দর্শক শ্রোতা, তো আমাদের অনুষ্ঠান এর মধ্যে আমরা চেষ্টা করি বিশেষত আল্লাহর বন্ধু যারা সলেহীন, যারা আল্লাহ পাকের নেক বান্দা, যারা আল্লাহ পাককে রাজি খুশি করেছেন, ওই সমস্ত বান্দাদের জীবনী থেকে কিছু ঘটনা, কিছু আলোচনা আলোকপাত করার জন্য। তো আমরা চেষ্টা করেছি আজ যে বিষয় বড়দের সম্মান, এ বিষয়ে কিছু কোরআন হাদিস, বুজুর্গানে দ্বীন রহিমুল্লাহ মুবিন এর জীবনী থেকে আলোচনা করা। তো আমরা আসুন মাদানী দর্শক শ্রোতা নিয়ত করি যাতে করে আমরা আমাদের পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে, বয়োবৃদ্ধ রয়েছে, তাদেরকে আমরা সম্মান করব। সমাজে চলতে ফিরতে গিয়ে আমরা যাদের সাথে চলি ফিরি, যাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়, অবশ্যই যাতে করে আমরা বড়দের সম্মানের দিকে খেয়াল করি, আমরা সাক্ষাৎ করি। অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়, অনেক সময় আমাদের মনের সেটা মিল থাকে না কথার মধ্যে। অনেক সময় বড়দের কথার মাঝেও আমরা কষ্ট পেয়ে যাই, কিন্তু আমি যদি সোয়াবের দিকে ফজিলতের দিকে খেয়াল করি তখন আমার পক্ষে ধৈর্য ধারণ করা সম্ভব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজ এই অনুষ্ঠানে যা কিছু আমরা শুনলাম, প্রথমত আমাকে আল্লাহ পাক আমল করার তৌফিক দিক, আপনাদের সকলকে আমল করার তৌফিক দিক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।